একেই বলে চোরের উপর বাটপাড়ি। তবে চুরি করার উদ্দেশ্যে সে যে আগে থেকে একটা বাদশাহী মুদ্রা জোগাড় করেছিল সে ব্যাপারে সন্দেহ নেই। সেটাও বোধহয় বাসুদেব ঘোষ কয়েনটা কোথায় রেখেছিলেন সেটাও চোর চুপিসারে দেখেছিল কিংবা তার উপর নজর রেখেছিল। কে হতে পারে চোর? কার কাছে আছে কয়েনটা? পরিস্থিতি এখন যা দাঁড়িয়ে, প্রশান্ত মুখার্জিকে লক্ষ্য করে সংকর্ষণ বলল, এখন আর চক্ষু লজ্জার প্রশ্ন ওঠে না প্রশান্ত। আপনি সবাইকে আপনার বসার ঘরে ডেকে পাঠান, কাউকে বাদ দেবেন না। ওরা বাইরে বেরিয়ে আসতেই সুখিনের সঙ্গে দেখা। সেও ওদের খুঁজছিল। বলল, বাবু খাবার তৈরি, সকলের জায়গা হয়েছে। বাড়িতে যারা আছেন এবং যারা আটকা পড়েছেন সবার জন্যে মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করেছিল। প্রশান্ত মুখার্জি হুকুম দিয়েছিলেন। সংকর্ষণকেও ছাড়লেন না তিনি। ডরতিও বাদ পড়ল না। ও বেচারা সেই সকাল 7টায় এসেছে। রান্নার আয়োজন ভালোই হয়েছিল। সরু চালের ভাতের সঙ্গে মুগের ডাল, বেগুন ভাজা, মাংসের চপ, ফুলকপির তরকারি আর রুই মাছের কালিয়া, বেশ বড় বড় টুকরো, আর সবশেষে চাটনি। প্রশান্ত মুখার্জির স্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে খাওয়ার তদারক করলেন। ভদ্রমহিলার বয়স 40-45-এর মধ্যে হবে। অপূর্ব সুন্দরী ছিলেন তা এক নজরেই বোঝা যায়। পরনে কিন্তু চওড়া লাল পেড়ে তাঁতের শাড়ি, কোনো রকম বাহুল্য নেই। খাবার সময় চুরির ব্যাপারে নিয়ে কোনো কথাই হলো না। খাওয়া দাওয়ার পর প্রশান্ত মুখার্জির নির্দেশ মতো সবাই এসে জড়ো হলেন বসবার ঘরে। সংকর্ষণ একটু গলা খ্যাঁকারি দিয়ে শুরু করল, আপনারা সবাই জানেন আজ সকালে মিস্টার মুখার্জির একটা পুরনো কয়েন খোয়া গেছে। ওটা 3 পুরুষ ধরে এ বাড়িতে আছে। মিস্টার মুখার্জির ঠাকুরদা আর বাবা বিশ্বাস করতেন, মিস্টার মুখার্জি নিজেও বিশ্বাস করেন ওটা খুব পয়মন্ত, এ বংশের সৌভাগ্যের প্রতীক। ওটা খুঁজে দেবার জন্য উনি আমাকে ডেকেছেন।
এখন জানা গেছে বাসুদেব ঘোষ বন্ধুর সঙ্গে একটা মজা করবার জন্যে এবং সেই সঙ্গে বন্ধুকে কুসংস্কার মুক্ত করার উদ্দেশ্যে কয়েনটা ড্রয়ার থেকে সরিয়েছিলেন। তিনি নিজেই একথা স্বীকার করেছেন। পরে ফেরত দিয়ে দিতেন, কিন্তু ব্যাপারটা এখানেই শেষ হয়নি। তা যদি হতো তবে একটা অস্বস্তিকর পরিস্থিতি এড়ানো যেত। সংকর্ষণ একটু থামল, তারপর উপস্থিত সবার উপর চোখ বুলিয়ে বলল, কয়েনটা মিস্টার ঘোষের ঘর থেকে চুরি হয়ে গেছে। ঘরের মধ্যে একটা আলপিন পড়লেও শব্দ হয় এমন নিস্তব্ধতা। এখন আর এ ঘটনাকে সহজভাবে নেওয়া যাচ্ছে না। সংকর্ষণ আবার শুরু করল, আমার ধারণা চোর আগে থেকেই পরিকল্পনা করে এ কাজে নেমেছে। তার আসল লক্ষ্য ছিল মিস্টার মুখার্জির ড্রয়ার থেকে কয়েনটা সরানো, কিন্তু মিস্টার ঘোষ আগেই ওটা সরবার ফলে চোরের কাজ বোধ হয় আরও সহজ হয়ে গেছে। তাছাড়া বাড়িতে দুজন অতিথি, সকাল থেকে মিস ডরতি এরাও থাকায় সন্দেহটা অনেকের মধ্যে ছড়িয়ে বিভ্রান্তি সৃষ্টি করেছে। এটাই চোর ভেবেছিল এবং এটাই চেয়েছিল। মিস্টার মুখার্জির বড় ছেলে প্রণববাবু, সেক্রেটারি সুনীত বসাক, বেয়ারা সুখেন, এরা কেউ সন্দেহমুক্ত নয়। তবে হ্যাঁ, চোর যদি না জানত মিস্টার ঘোষ কয়েনটা আগেই সরিয়ে ফেলেছেন, তবে নিশ্চয়ই তার কাজটা কঠিন হয়ে পড়ত। তাকে তখন প্রত্যেকের ঘর খুঁজে খুঁজে দেখতে হতো। যাই হোক, আমি অনুমান করছি কয়েনটা এখনও এ বাড়িতেই আছে। সবার কাছে আমার অনুরোধ, যিনি কয়েনটা নিয়েছেন ফিরিয়ে দিন। মিস্টার মুখার্জি কথা দিয়েছেন ওটা ফিরে পেলে তিনি এ নিয়ে আর উচ্চবাচ্য করবেন না। কিন্তু ওটা যদি ফেরত না পায় তবে দুঃখের সঙ্গে আমাকে সবার বডি সার্চ করতে হবে এবং তাদের ঘরের জিনিসপত্র সার্চ করা হবে। আমি কাউকেই বাদ দেব না, এমনকি মুখার্জির ছেলে প্রণববাবুকেও নয়। এ ব্যাপারে মিস্টার মুখার্জির পূর্ণ সম্মতি আমি পেয়েছি। শিবদাস ব্যানার্জি ফুঁসে উঠে বললেন, এটা আমাদের পক্ষে অপমানজনক। এমন জানলে তোমার এখানে আমি আসতুম না প্রশান্ত। প্রশান্ত মুখার্জি কোনো কথা বললেন না। আমি প্রস্তাব করছি আপনারা যে যার ঘরে যান। সংকর্ষণ বলল, 10 মিনিট পরে আবার সবাই এখানে এসে ফিরে আসবেন, তার আগে নয়।
শুধু যিনি কয়েনটা নিয়েছেন তিনি এসে ওটা ওই টেবিলের উপর রেখে যাবেন, কেউ জানতে পারবে না। কিন্তু যদি না হয়, অর্থাৎ কয়েনটা ফেরত পাওয়া না যায়, তবে আমি তল্লাশি চালাতে বাধ্য হব। মিস ডরতি মেয়েটির দিকে তাকিয়ে সংকর্ষণ বলল, আমি দুঃখিত। আশা করি তুমি ঘটনার গুরুত্ব বুঝতে পারছ। তোমার সহযোগিতা আশা করতে পারি কি? মেয়েটি মৃদু কাত করল, চোখ মুখ শুকিয়ে গেছে, সেখানে ফুটে উঠেছে একটা শঙ্কার চিহ্ন। সংকর্ষণ হাত ঘড়ি দেখল, 2টো বেজে 35 মিনিট। ও সবাইকে সময় মিলিয়ে নিতে বলল। 2:45 আবার সবাই উপস্থিত হবেন। ফাঁকা হয়ে গেল ঘর। ঠিক 2:45 সময় সবাই হাজির হলেন, কিন্তু কয়েন টেবিলের উপর নেই। সংকর্ষণের দু চোয়াল শক্ত হল। মিস ডরতিকে দিয়ে শুরু হবে তল্লাশি। সংকর্ষণ আগেই বলে রেখেছিল। মিসেস মুখার্জি মেয়েটিকে তার আপিস কামরায় নিয়ে গেলেন। সেখানে তার পোশাক, ভ্যানিটি ব্যাগ সব কিছু খুঁজে দেখা হলো, কিন্তু কয়েন পাওয়া গেল না। সুনীত বসাককে দিয়ে সংকর্ষণ শুরু করল। সে কোনো প্রতিবাদ করল না। তার কাছেও হারানো জিনিসটা পাওয়া গেল না। পরের জন হলেন শিবদাস ব্যানার্জি। তিনি খুব বিরক্তি প্রকাশ করলেন। সংকর্ষণ তা আমলে দিল না। তার কাছেও কয়েনটা পাওয়া গেল না। এক এক করে সবাইকে তল্লাশি করল সংকর্ষণ, কিন্তু বৃথা পরিশ্রম। আমি যতক্ষণ না পর্যন্ত ফিরে আসি আপনারা কেউ দয়া করে এ ঘর থেকে যাবেন না, সংকর্ষণ বলল এবং তারপর বেরিয়ে গেল। প্রথমেই শিবদাস ব্যানার্জি ঘরটা আঁতিপাতি করে খুঁজল। কার্পেট তুলে দেখল, টেবিলের ড্রায়ার খুলে ঘাঁটাঘাঁটি করল, এমনকি পায়খানার ফ্ল্যাশের লোহার ঢাকনাটাও খুলে দেখল, ওয়ার্ড্রোবও বাদ দিল না। ডুপ্লিকেট সব চাবি আগেই ও জোগাড় করে রেখেছিল। জামা কাপড়ের ভাঁজ, চশমার খাপ, দেয়ালে ফ্রেমে বাঁধানো ছবির পেছনটা কিছুই বাদ দিল না। বালিশের ঢাকনার ভেতরটা দেখল, চাদর তোষক উল্টে পাল্টে খুঁজল, কয়েনটাও পাওয়া গেল না। একে একে সকলের ঘর তন্ন তন্ন করে খুঁজল সংকর্ষণ, এমনকি কাজের লোকেদের ঘরগুলিকেও, কিন্তু পাওয়া গেল না কয়েন। বাকি রইল শুধু ডরতি আর সুনীতের আপিস কামরা।
ডরতির ঘরটা ছোট, গোছানো, জিনিসপত্র কম, বেশি সময় লাগল না। সুনীতের অফিস কামরা বড়ই বলা চলে। টেবিলে অনেক ফাইলপত্র, কাগজ, অগোছালোই বলতে হয়। সংকর্ষণ সব ফাইল খুলে খুলে দেখল, কাগজপত্র বাদ দিল না। টেবিলের নিচে একটা বাজে কাগজ ফেলার ঝুড়ি, ছেঁড়া কাগজে ভরে আছে। সংকর্ষণ ঝুড়িটা উল্টে দিল, ছড়িয়ে পড়ল বাজে কাগজ, ওগুলো ঘাঁটাই সার হলো। আবার ওগুলো গুছিয়ে তুলে রাখতে রাখতে টেবিলের তলায় কার্পেটের উপর একটা জিনিস চোখে পড়ল সংকর্ষণের। ওটাও তুলে নিল। একটা ছোট্ট স্প্রিং। কিসের স্প্রিং? এত ছোট? এটা এখানে এলোই বা কোথা থেকে? সংকর্ষণ ঠোঁট কামড়ে চিন্তা করতে লাগল। পেয়েছেন? সংকর্ষণ ফিরে আসতেই প্রশান্ত মুখার্জি সাগ্রহে বলে উঠলেন। সংকর্ষণ দুপাশে মাথা নাড়ালো এবং বলল, না। হতাশা নেমে এলো প্রশান্ত মুখার্জির মুখে। সংকর্ষণ হাত ঘড়ির দিকে তাকালো, 5টা বাজে। সেই 11টায় ও এসেছে। ঘড়িটা ও কানের কাছে তুলে ধরল। না, চলছে, তবে বোধহয় একটু স্লো। আপনার ঘড়ি ঠিক সময় দিচ্ছে? সুনীতকে ও জিজ্ঞেস করল, কটা বাজে এখন? সুনীত বলল, আমার ঘড়িটা বন্ধ হয়ে গেছে। হাত ঘড়ির দিকে তাকিয়ে সুনীত বলল, বড্ড ট্রাবল দিচ্ছে, দোকানে দিতে হবে, মাফ করবেন। সুনীত হাসল, দামি ঘড়িটা হাতুড়ে ডাক্তারের কাছে দিতে আমি রাজি নই। ভয় নেই, ঘড়ির কোনো ক্ষতি হবে না, দিন। সংকর্ষণ একটু যেন জোর দিয়েই বলল। সুনীত একটু ইতস্তত করল, তারপর ঘড়িটা খুলে সংকর্ষণের হাতে দিল।